নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ধরুন আপনি কোথাও বসে আছেন, আপনার পাশ থেকে কোনো ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা সুন্দর পোশাক পরিহিত গটগট করে হেঁটে চলে গেল। তৎক্ষণাৎ আমাদের মনে হয়, বাবা কি দারুণ স্মার্ট তো। এই স্মার্ট কথাটা শুনলেই আমরা খানিক নড়ে চড়ে বসি। হ্যাঁ, হয়তো শ্রদ্ধায়, আবার কখনো বা কৌতূহলে, আবার কখনো কখনো এটাও ভাবি যে ও এত স্মার্ট, আমি কেন নই। স্মার্ট হওয়াকে অনেকেই কিন্তু খুব কঠিন কিছু বলে মনে করে, আবার কেউ কেউ মনে করে ভীষণ বুদ্ধিমান কিংবা মেধাবী হয়তো না হলে এই স্মার্ট হওয়া যায় না। অথচ আমাদের অনেক ছোট ছোট কাজ, অভ্যাস আর চিন্তার মধ্যেই হয়তো এই স্মার্ট জিনিসটা লুকিয়ে থাকে। স্মার্ট হতে হলে কয়েকটি কাজ আমাদের করা হয়তো উচিত নয়, কিন্তু সেগুলো কি? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, অতিরিক্ত আত্মবিশ্বাস। জানেন তো, বর্তমান দিনে দেখা যায় যে আমাদের মস্ত বড় এক অসুবিধা হলো আমাদের বেশি পরিমাণে আত্মবিশ্বাস, ওভার কনফিডেন্স। সব সময় একটা বিষয় মাথায় রাখা ভীষণ প্রয়োজন। কেউ যদি আপনাকে বড় বলে তবেই যে আপনি বড় হয়ে গেলেন, বিষয়টা এমন নয়। আর এটাই স্মার্টনেস অর্জনের সর্বপ্রথম ধাপ। নিজেকে কখনোই ভীষণ মেধাবী বলে মনে করবেন না, কিংবা নিজের দক্ষতা নিয়ে কখনো আত্মতুষ্টিতে ভুগবেন না। স্মার্ট লোকজন আত্মবিশ্বাস আর আত্মতুষ্টিকে কখনোই গুলিয়ে ফেলেন না, বরং তারা সব সময় নিজের যে জিনিসটা কম সেই জিনিসটা নিয়ে আরো বেশি করে সচেতন হন। নতুন নতুন জিনিস শেখার মধ্যে দিয়ে তারা সব সময় নিজেকে ব্যস্ত রাখেন, আর ভালো কিছুর জন্য তারা দুবার কিছু না ভেবে ঝাঁপিয়ে পড়েন। কোনো বিষয়ে তাড়াহুড়ো না করা। ছোটবেলা থেকে একটা জিনিস শিখে আমরা বড় হই, তা হলো slow and steady wins the race. Smart মানুষের মধ্যে আপনি কখনো এই জিনিসটা দেখতে পাবেন না, তা হলো তাড়াহুড়ো। বরং তারা সব সময় ধৈর্য সহ্য নিয়ে যে কোনো কাজ করতে পছন্দ করেন। আর এখন হয়তো আপনারা ভাবতে পারেন, এত ধৈর্য সহ্য নিয়ে করলে তার ফলাফল কি হতে পারে।
আমি বলবো সময় বেশি লাগলেও কাজ কিন্তু মানের দিক থেকে সেরা হয়। লম্বা সময় যদি আপনি যে কোনো জায়গায় টিকে রাখতে পারেন, সেই টিকে থাকাটাই কিন্তু টেকসই হয়, দীর্ঘমেয়াদী হয়। তাই আমি বলবো কোনো কিছুতে তাড়াহুড়ো করতে যাবেন না। যে কোনো জিনিস আগে পরিকল্পনা করুন, তারপর সেই দিকে ধীরে ধীরে আপনি এগোন। কিছু জিনিস তারা সময়ের ওপর ছেড়ে দেয়। জানেন তো, আমাদের মধ্যে একটা জিনিস ভীষণভাবে দেখা যায়, কোনো কিছু জেতার জন্য কিংবা কোনো কিছু পাওয়ার জন্য আমরা যে কোনো পর্যায়ে কিন্তু অতিক্রম করতে পারি, তা ঝগড়া হোক, মারামারি হোক অথবা তর্ক করা হোক। আমরা নিজেকে বড় দেখানোর জন্য, নিজেকে ঠিক প্রমাণ করার জন্য তর্ক করতে থাকি, কিন্তু সেই সময় স্মার্ট মানুষ নিজের ভুল ত্রুটি খুঁজে বের করার জন্য তর্ক করতে থাকেন। আমি বলছি না যে তর্কে জিততে পারা খুবই দুঃখের, তর্কে জিততে পারা বড়ই আনন্দের, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। কিন্তু স্মার্ট লোকজন নিজেদের আরো উন্নত করার জন্যই এই আনন্দ বিসর্জন দিতে দুবারও ভাবেন না। কিছু বিষয় তারা সময়ের ওপর ছেড়ে দেয়। তারা এটাই মনে করে যে আমায় কিছু বলার একদম দরকার নেই, সময় ঠিক তার জবাব দিয়ে দেবে। তাৎক্ষণিক প্রশংসা আমাদের অনেক কাজকেই নিষ্ফল করে ফেলার জন্য এই একটি জিনিস যথেষ্ট, তা হলো তাৎক্ষণিক প্রশংসা। সামাজিক যোগাযোগ মাধ্যমে লোকজন এসব সস্তা প্রশংসা থেকে সবসময় নিরাপদ দূরত্ব বজায় রাখেন। তারা কাজের সঙ্গে একটা বোঝাপড়া এবং সন্তুষ্টির সম্পর্ক গড়ে তোলেন। ফলে তারা অন্যদের প্রশংসায় একদমই কান দেন না, তা ভালো হোক কিংবা খারাপ। দিন শেষে তার কাজই তার হয়ে কথা বলে, আর এটাই তাদের সর্বশ্রেষ্ঠ স্মার্ট হওয়ার একটা প্রধান জিনিস। অন্যের ওপর নির্ভরশীল হওয়া। কারোর ওপর নির্ভরশীল হওয়া আর কারোর কাছ থেকে সহযোগিতা চাওয়া, এই দুটো কথার মধ্যে না আকাশ পাতাল পার্থক্য আছে। স্মার্ট লোকেরা সব সময় এই সূক্ষ্ম পার্থক্যটা মাথায় রাখেন। তাদেরও দুর্বলতা থাকে, তাদেরও কমতি থাকে, কিন্তু এই দুর্বলতার ভার তারা কখনো অন্যের ওপর চাপিয়ে দেন না, বরং তারা প্রথমে তাদের সবটুকু দিয়ে নিজে চেষ্টা করেন এবং তারপর তাতে তারা অসফল হলে অপরের সহযোগিতা চান, তার আগে কখনো নয়।
তারা কখনো ভুলকে প্রশ্রয় দেয় না। আমরা অনেকেই ভুলকে কিন্তু প্রশ্রয় দিই, নিজে ভুল করে তা অন্যের ঘাড়ে চাপিয়ে দিই, কিংবা নিজের ভুল একেবারে ভুলে যাই, চেপে যাই। কিন্তু স্মার্ট মানুষেরা এই ভুলটা কখনো করেন না। তারা গভীরভাবে নিজের ভুল নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন, তারা সেই ভুল থেকে নিজে শিক্ষা নেন এবং সব সময় পরবর্তী পদক্ষেপ সেই ভুল থেকে শিক্ষা নিয়েই সাবধানতার সঙ্গে অবলম্বন করেন। কাউকে স্মার্ট বলা মানে এটা কখনোই নয় যে সে দেখতে ভীষণ ভালো কিংবা দারুণ পোশাক পরেছে। স্মার্টনেস হলো আভ্যন্তরীণ মানসিক একটি বিকাশ, নিজেকে সবার কাছে সুন্দরভাবে প্রেজেন্টেবল করে তোলা, নিজের মধ্যে ছোট ছোট পরিবর্তন নিয়ে আসা, কিছু ক্ষেত্রে নিজেকে কৌশলীও হতে হয়। খুব সাধারণ কিছু এই বিষয় অবলম্বন করলে আপনিও কিন্তু স্মার্ট হয়ে উঠতে পারেন। নিজেকে স্মার্ট রূপে দেখতে চাইলে আজ থেকে ওপরের এই ছোট ছোট বিষয়গুলি ফলো করতে শুরু করুন। নিজের মধ্যে পরিবর্তন নিয়ে আসুন। সেই পরিবর্তন নিজের মধ্যে খুব শিগগিরই আপনারা কিন্তু দেখতে পাবেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।